আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। আল্লাহ পাক ব্যবসার কথা বলছেন। মালিক ব্যবসা কাদের সাথে করবেন? আমার মালিক ওনার ব্যবসা কার সাথে? বান্দাদের সাথে। আল্লাহ পাক বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আমার পয়গাম উম্মতকে দেন। হাল আদুল্লুকুম আলা তিজারা, তোমাদেরকে কি আমি আল্লাহ একটা ব্যবসার কথা বলবো? তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসাটা তোমাদেরকে অনন্ত শাস্তি জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি দিবে। সুবহানাল্লাহ বলবেন না? এর জন্য লাগবে কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, সেটা হলো তোমরা ঈমান আনবে আল্লাহর উপর, ঈমান আনবে আল্লাহর আখিরি নবী, নবী রাসূলগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর জিহাদ করবে আল্লাহর পথে, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মাল দিয়ে জান দিয়ে। সুবহানাল্লাহ। এটা ব্যবসার পুঁজি। আল্লাহর সাথে আমাদের যে ব্যবসা, ওই ব্যবসার পুঁজি কি? ঈমান। প্রথম কি? ঈমান, তারপর হচ্ছে আমল। আমরা আল্লাহর সাথে ব্যবসা করব। মুসলমান সহজে একটা কথা বুঝেন, আপনার বিলিয়ন ডলার আছে, কিন্তু আপনার যদি ঈমান না থাকে আপনি কাফের, পরকালে জাহান্নাম যাবেন। ওই টাকা দিয়া কি সাতার লাভ হবে? কথা বলেন। দুনিয়া এখন সেরা ধনী হচ্ছে এলন মাস্ক, নাম শুনছেন না? আগে ছিল মিস্টার বিল গেটস, এই যে মাইক্রোসফটওয়্যার কোম্পানি আবিষ্কার করছে বিল গেটস, অনেক টাকা ছিল তার, এখন তার নাম্বার নাই, 10-এ এসে পড়ছে, 4 নাম্বারে না? আর ইলন মাস্ক এখনো সে 2 নাম্বারে আছে। তো অ্যামাজনের যে প্রোপাইটার সে মনে হয় 1 নাম্বারে চলে এসেছে। তো ইলন মাস্কের প্রচুর টাকা, তার ব্যক্তিগত সম্পত্তি হচ্ছে 250 বিলিয়ন ডলার। আপনাদের এই সমগ্র বাংলাদেশের বাজেট আছে 8.5 বিলিয়ন ডলার, আর ওই ইলন মাস্কের একাই টাকা আছে কত? 250 বিলিয়ন ডলার। তারা বাংলাদেশটা কয় বছর চালাইতে পারে?
কিন্তু এই টাকা দিয়ে আর তার লাভ হবে কি? বিল গেটসের আপনারা বলবেন সে সফল ব্যবসায়ী। বিল গেটস খুব গরিব ছিল, ইহুদির সন্তান। সে ছিল আমেরিকা নিউ ইয়র্কে স্ট্রিট বেগার, টোকাই টোকাই পথে ঘাটে ভিক্ষা করত। পড়াশোনা করে মাইক্রোসফট কোম্পানি বানিয়ে আজকে দুনিয়ার সেরা ধনী হয়ে গেছে। আমাকে যদি আপনারা বলেন আপনার কাছে বিল গেটসের মূল্যায়ন কি, আমি বলবো আমাদের দেশে নেড়ি কুত্তা আর বিল গেটসের মধ্যে কোনো পার্থক্য নেই। কারণ ওর টাকা আছে, পয়সা আছে, ওর তো ইমান নাই। যার ইমান নাই তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন ওরা হচ্ছে কাল আনআম, চতুষ্পদ জানোয়ারের মতো, বালহুম আদল, তার চোখ খারাপ। তাহলে আপনার ব্যবসা আছে, পয়সা আছে, টাকা আছে, সব আছে, ইমান নাই, আপনি ক্ষতিগ্রস্ত। দুনিয়ার ব্যবসায় লাভবান হলেও আল্লাহর সাথে যে ব্যবসা, ওই ব্যবসায় আপনার কোনো স্থান নাই। তাহলে আল্লাহ বলছেন ব্যবসার কথা। কিসের কথা? আল্লাহ বলেছেন ব্যবসার কথা। আমরা এই ব্যবসা করবো ইনশাল্লাহ। এখন এই ব্যবসায় কি চান, লাভ হোক না লস হোক? লাভ চান? এখন লাভ কিভাবে করবেন আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তারা ক্ষতিগ্রস্ত নয় যারা ঈমান আনয়ন করলো, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করলো। তাইলে ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহর সাথে ব্যবসা করে লাভ পাওয়ার জন্য প্রথম পুঁজির নাম কি? পুরুষের কণ্ঠে আরেকবার, এটাই আসল, এটাই ঈমান নাই কিচ্ছু নাই। ইসলামের শুরুতেই তো ঈমান। যার ঈমান নাই, দাড়ি টুপি জুব্বা কুর্তা থাকলে তারে মুসলিম বলা যাবে? মুনাফিক। সে কি? আল্লাযী আযহারাল ইসলামা ওয়া আবতানাল কুফরা, যে কুফরিকে গোপন করে অন্তরে আর বাইরে ইসলাম দেখায়, এর কি বলা হয়? মুনাফিক। কিন্তু কোন ব্যক্তি যদি কুফর করে আর মুখে অন্তরে কুফর আছে, মুখে স্বীকার করছে বা লেখায় প্রকাশ করছে কিংবা মৌন সম্মতি কুফরের পক্ষে দিছে, তখন আর তারে মুনাফিক বলার সুযোগ নাই, তাকে সরাসরি কাফের বলতে হবে। কথা বুঝতে পারছেন? তাহলে ইসলামের শুরুটাই কি? ঈমান। ঈমান নাই, নামাজ, রোজা, হজ, যাকাত দুই পয়সার মূল্য নাই। আছে? যার ঈমান নাই সে যদি সদকা করে কাজ হবে? জনসেবা করলে? খ্রিস্টানরা বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশে এনজিওর নামে দিচ্ছে, দান খয়রাত করতেছে, লাভ হবে? অবশ্য তাদের উদ্দেশ্য খারাপ, তারা খ্রিস্ট ধর্ম প্রচার করছে মানবতার দোহাই দিয়া, সেবার নাম দিয়া।
যার ঈমান নাই সে যতই নেক আমল করুক কোনো লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহুয যামআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআন ওয়া ওয়াজাদাল্লাহা ইনদাহু ফাওয়াফাহু হিসাবাহু ওয়াল্লাহু সারিউল হিসাব। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআহ। যারা কুফর করেছে, কাফের, তারা যতই নেক আমল করুক, তাদের নেক আমলগুলোর উদাহরণ হচ্ছে মরুভূমির মরীচিকার মতো। মরুভূমিতে যে পানি শূন্য অবস্থায় মরার আগ দিয়া পানির জন্য দৌড়ায়, কথা বলে না, তো সূর্যের আলো পড়লে দূরে মাটি চকচক করলে সে মনে করে পানি আছে, দৌড়ায় যায়, যে দেখে কিচ্ছু নাই। আর ততক্ষণে আজরাইল এসে যায়, আল্লাহর হুকুমটাকে সে দেখতে পায়, হুকুমটাকে, অর্থাৎ তার সময় ফুরিয়ে গেছে। আল্লাহ বলেন, যারা কাফের, ঈমান নাই, তারা সদকা করুক, যাকাত দেখ, জনসেবা করুক, মানব সেবা করুক, যাই করুক, তাদের একটা আমলও কবুল হবে না। সব হচ্ছে মরুভূমির মরীচিকার মতো, ওটা দুই পয়সার দাম নাই। তা সবকিছুর আগে কি? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করলো, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করলো। বলেন সুবহানাল্লাহ। ঈমানের পর নেক আমল, ঈমান ছাড়া নেক আমলের কোনো মূল্য। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যে হতভাগা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করলো না, ওনার আনিত দ্বীন ইসলামকে গ্রহণ করলো না, তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত, তার কোনো একটা নেক আমল আল্লাহর কাছে কবুল হবে না, বরং কাল কিয়ামতের দিন সে ক্ষতিগ্রস্তদের কাতারে শামিল হয়ে যাবে। সব কিছুর আগে ঈমান। সেই ঈমানটা ঠিক করবেন? জোরে বলেন। এখন ঈমানের সংজ্ঞা কি? প্রশ্ন আসে না? ঈমানের বাংলা হচ্ছে বিশ্বাস। বাংলা কি? কি বিশ্বাস? প্রশ্ন আসে না? কি কি বিশ্বাস করব? সারা রাত চলে যাবে। তাওহীদের বিশ্বাস, উলুহিয়তের বিশ্বাস, রুবুবিয়তের বিশ্বাস, আখিরাতের বিশ্বাস, ফেরেশতাদের বিশ্বাস, কিতাবগুলোর বিশ্বাস।
ইমানে মুফাসসাল, ইমানে মুজমাল, কালেমা তয়্যিবা, কালেমা শাহাদাত বলতে বলতে তো সারা রাত বলতে হবে, কথা বলে না। তবে আমার কাছে একজন ব্যক্তির সংজ্ঞা আছে, 30 সেকেন্ড। কয় সেকেন্ড? এটা মনেও রাখতে পারবেন, হৃদয়ে গেঁথে ফেলতে পারবেন। বলবো, ব্যক্তিটা যেই সেই নয়, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ, বিশ্ববরেণ্য ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমানের সংজ্ঞা দিতে যেয়ে বলেন, আবারও বলছি কথাটা হৃদয়ে গেঁথে নেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন, আল ঈমানু হুয়া মুজাররাদু তাসদীকি রাসূলিল্লাহ, শুধুমাত্র আল্লাহর রাসূল আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে মনে প্রাণে বিশ্বাস করার নাম হলো ঈমান। সুবহানাল্লাহ। এক কথায় উত্তর হয়ে গেছে। তার মানে কেউ যদি সারা জীবন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমান আসবে না, মুসলিমও। কিন্তু কেউ যদি জেনে বুঝে বিশ্বাস করে অন্তরে একবার বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করার সাথে সাথেই সে ইসলামে প্রবেশ করে যাবে, ইমানদার হয়ে যাবে। প্রশ্ন আসে না কেন? যদি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করি শুধুমাত্র, তাহলে পুরা ইমানদার হব কেমনে? তাওহীদের বিশ্বাস কই, উলুহিয়তের বিশ্বাস কই, আল্লাহর রুবুবিয়তের বিশ্বাস কই, আখিরাতের বিশ্বাস কই? এগুলো লাগবে না? ফেরেশতাদের উপর ঈমান কই? প্রশ্ন আসে কিনা? ইমাম আজম নিজে ব্যাখ্যা করে দিয়েছেন রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস করার অর্থ কি। সেটা হচ্ছে আল ঈমানু বিমা জাআ বিহি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলিমা জারুরাতান। আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে আল্লাহর পক্ষ থেকে যা কিছু এনেছেন, যা কিছু বলেছেন, যা কিছু নীতি নির্ধারণ করেছেন, সুন্নাহ, সেই কোরআন, সেই হাদিস, সেই সুন্নাহকে বিশ্বাস করাই হলো আল্লাহর হাবিবের রিসালাতকে বিশ্বাস। সেজন্য কেউ যদি শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করে, সে কোরআনকে বিশ্বাস করলো, আর কোরআনকে যে বিশ্বাস করলো সে তো আল্লাহর তৌহিদকে বিশ্বাস করলো, উলুহিয়াতকে বিশ্বাস করলো, রুবুবিয়াতকে বিশ্বাস করলো। শুধুমাত্র আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করার সঙ্গে সঙ্গেই আল্লাহ বান্দার অন্তরে ইমানের বাকি 70টা 72টা 70টা শাখা আল্লাহ বান্দার অন্তরে গেঁথে দিবে। সুবহান, সুবহান। সহজ কথা, এটা মনে রাখলেই হবে যে শুধুমাত্র আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করার নাম কি? আমি অর্ডিন্যান্সের সবার কাছে জবাব চাই, নাম কি? ঈমান। যে শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করলো সে তো 30 পারা কোরআনকে বিশ্বাস করলো। তার মানে শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করার সাথে সাথেই আল্লাহ তাআলা বান্দার অন্তরে 70-এর অধিক ঈমানের শাখাকে প্রথিত করে দিবেন, গেঁথে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এটা ঈমান। এটা কি? আল্লাহ বলেছেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করলো তারা ছাড়া, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করলো। সুবহানাল্লাহ। নেক আমল বুঝেন আপনারা? কথা বলেন। জি না, অধিকাংশ মানুষ নেক আমল বুঝে না। সের জন্য দেখা যায় আমাদের দেশে যে নামাজ পড়তেছে সে আবার সুদ খাচ্ছে, যে নামাজ পড়ছে সেই আবার রোজা রাখতেছে, রোজার দিন তারাবির পর বিচারে বসে মোরল ঘুষ খাচ্ছে। এটা বন্দরে নাই তো? আছে। দিনের বেলা বিচারে গেলে বলে না তারাবির পর, কারণ মাতবর তো জানে কিছু বাইপাস করবে। তো রোজা রেখে এই কাজটা কেমন দেখা যায় না? তো তারাবির নামাজ পড়ে বিচারে বসে দুই দিক থেকেই বাইপাস করে, নামাজও পড়তেছে, ঘুষও খাচ্ছে। হজ করে আসে হাজী সাহেব, দেখা যায় আপন ভাইয়ের ক্ষেতের জায়গা দখল করতেছে। না, এটা নেক আমল নয়। ওয়া আমিলুস সালিহাতের ব্যাখ্যায় বিশ্ববরেণ্য ইমাম হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ ব্যাখ্যা করেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আই ইমতাসালুল আওয়ামিরা ওয়াজতানাবুন নাওয়াহি, অর্থাৎ যারা ঈমান আনয়ন করলো আর নেক আমল করলো, তার মানে শরীয়তের হুকুমগুলো মানলো, নিষেধগুলো ছাড়লো।
নেক আমল কি? হুকুমগুলো মানা, নিষেধগুলো ছাড়া। অর্থাৎ নামাজও পড়তে হবে, সুদও খাওয়া যাবে না, রোজাও রাখবেন, ঘুষও খাবেন না, হজ করবেন, পরের হক নষ্ট করবেন না। এটা হচ্ছে আমলে সালেহ। সুবহানাল্লাহি বিহামদিহি। ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি। ঈমান আনার পরে আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশগুলো মানা আর নিষেধগুলো ছাড়া। শুধু ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে। বলেন সুবহানাল্লাহ। করবেন। দুইটা কর্মসূচি শুনলেন, ঈমান আর নেক আমল। এই দুইটা কাজ হচ্ছে ব্যক্তি কল্যাণে, ব্যক্তির মুক্তির জন্য। আমি আগেই বলেছিলাম, উম্মতে মুহাম্মাদি ব্যক্তি কেন্দ্রিক না, সে নিজের কল্যাণের সাথে সাথে সমাজ ও রাষ্ট্রের কল্যাণও চাইবে, কারণ তাকে দুনিয়ার কল্যাণ লাগবে, আখিরাতের মুক্তি লাগবে। আলোচনার শুরুতে বলেছিলাম, মনে পড়ছে আপনাদের? সমাজ এবং রাষ্ট্রের কল্যাণে আল্লাহ তাআলা আরো দুইটা কাজ দিলেন। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ লিখেছেন, সমাজ ও রাষ্ট্রের কল্যাণে আল্লাহ আরো দুইটা কর্মসূচি দিয়েছেন। ওয়াতাওয়াসাউ বিল হক, পরস্পর পরস্পরকে সত্যের দাওয়াত দিল। কিসের দাওয়াত? সত্য হলো কোরআন, সত্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এর মানে পরস্পর পরস্পরকে দাওয়াত দিল কোরআন সুন্নাহর দাওয়াত। কিসের দাওয়াত? ওয়াতাওয়াসাউ বিস সাবর। আপনি যখন সত্যের পথে চলবেন, সত্যের কথা বলবেন, সত্যের পক্ষ নিবেন, তখন আপনার বিরুদ্ধে কাফের মুশরিক মিথ্যাবাদীরা দাঁড়ায় যাবে, আপনাকে কষ্ট দিবে। কি দিবে? কাফের মুশরিকরা প্রথম যে কষ্ট দেয়, আঘাত করে, ওইটা হচ্ছে সাইকোলজিক্যাল অ্যাটাক, মনস্তাত্ত্বিক আঘাত। কি আঘাত? আপনি ইসলামের কথা বলবেন, জিহাদের কথা বলবেন, শরিয়া আইনের কথা বলবেন, আপনি করা অপবাদ দিবে জঙ্গিবাদ, মৌলবাদ। নাস্তিকরা আমারে বেশি বলে মৌলবাদী, আর আমি বলি আমি আসলে মৌলবাদী। বসো না, দাঁড়ানোর তো দরকার নাই। আবার আমাকে জঙ্গিবাদীও বলে, তাতে আমি কষ্ট পাই না। আপনারা আমার একটা ডিবেট দেখেছেন 22 সালে, ওই যে কি যেন একটা মজুমদার না ঝাড়ুদার, ঝাড়ুদার না মজুমদার কি একটা আছে, এটা শোচনীয়ভাবে হারছে সে এবং তার সাথে একটা মহিলা ছিল, দুটাই হারছে।
তো সে জঙ্গিবাদের বিরোধিতা করতে যায়, আমি বলেছি জঙ্গিবাদ কাজটা তো খারাপ না, সন্ত্রাস না খারাপ। সন্ত্রাস আর জঙ্গি এক জিনিস তো না। জাং বলা হয় উর্দুতে, ফার্সিতে যুদ্ধকে, আর যে যুদ্ধ করে যোদ্ধা তাকে বলা হয় জাঙ্গি। এই যে আমরা বলি জঙ্গি বিমান, এটা কি সন্ত্রাসী বিমান? কথা বল, যুদ্ধ করে এই বিমান, এজন্য নাম কি? জঙ্গি বিমান। তা বোঝা যায় সন্ত্রাস আর যুদ্ধ এক জিনিস না। বাংলাতে বলে যুদ্ধ, ফার্সিতে আর উর্দুতে বলে জাং। তো বাংলায় যে যুদ্ধ করে তারে বলে যোদ্ধা, ইংরেজিতে বলে ফাইটার, আর ফার্সিতে বলে জাঙ্গি, উর্দুতে বলে জাঙ্গি। তো এটা কি খারাপ কিছু? কথা বলেন। আমি বলেছি সেই অর্থে যারা মুক্ত যুদ্ধ করেছে, মুক্তিযুদ্ধ, তারাও তো যুদ্ধ করছে, তারাও জাঙ্গি ছিল। বাহ, 2 দিন পরে দেখি সময় টিভি চ্যানেলে মুক্তিযোদ্ধা মঞ্চে যাইয়া নাস্তিকরা বিশ্ববিদ্যালয়ে আমারে মামলা দিছে, আমি নাকি মুক্তিযুদ্ধের অবমাননা করছি। মামলা ফ্রিজে ঢুকছে, মামলা ফ্রিজ থেকে বের হওয়ার আগে যারা মামলা দিছে ওরা যে ইঁদুরের গর্তে পালাইছে, কেল্লা ফতে, ঠিক কিনা? একটা হচ্ছে সন্ত্রাস, ওটা ঘৃণিত জিনিস, আরেকটা যুদ্ধ, আরেকটা জিহাদ, পার্থক্য আছে। আরে ভাই, আপনি রাত 2টায় ঢাকা যাবেন কোনো কাজে, মনে করেন বিদেশ যাবেন, পকেটে 1 লাখ টাকা, ঢাকা যাবেন, ট্রাভেল এজেন্সিকে টাকাটা জমা দিবেন। তো নদী পার হওয়ার পরে এলাকায় কিছু ভালো যুবক আছে না, রাত 2টার পর ঘুম থেকে উঠে, এরকম একজন ধরে আপনাকে 1 লাখ টাকা নিয়ে নিছে, পেটটা ফেরে দিছে। কোন রকম পেট টেট ধরে হসপিটালে গেছেন, সেলাই করে বেঁচে গেছেন, টাকা গেছে। এখন দেখা গেল ডাক্তার যেটা অপারেশন করছে আপনার পেট, আস্ত একটা গজ পেটের ভিতর রেখে সেলাই করছে। এরকম ঘটনা ঘটে কিন্তু বাংলাদেশ। কিছুদিন বছর খানেক পর দেখা গেল আপনার পেট ফুলে গেছে। ডাক্তার ইনভেস্টিগেট করে দেখলো যে আপনার পেটে কুমড়া সাইজের একটা টিউমার। এখন এটা নিয়েই থাকবেন না অপারেশন করবেন? অপারেশন করতে কোথায় যাবেন, কামারের দোকানে না হসপিটালে? কেমন ডাক্তার লাগবে? সার্জন, ঠিক না? ডাক্তার আপনার সাথে চুক্তিবদ্ধ হলো, আপনাকে অপারেশন করবে, 3 দিন হসপিটালে থাকবেন, বিল 1 লাখ টাকা।
ভর্তি হইলেন, 3 দিন থাকলেন, ডাক্তারও ছুরি দিয়ে পেট ফাড়ল, টিউমার ফেলে আসার সময় আপনি 1 লাখ টাকা ডাক্তারকে মনের খুশিতে দিয়ে আসলেন। নদীর ওপারে যে পেট ফেরে 1 লাখ নিচে, ও কিন্তু ছুরি ব্যবহার করছে। ডাক্তারের যে সাইন দিয়ে 1 লাখ দিয়েছেন, ডাক্তারও ছুরি ব্যবহার করছে। একটা ডাকাতি আর একটা ডাক্তারি, ঠিক না? আমেরিকা যেটা করছে, ইসরায়েলকে উস্কানি দিয়া নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে, এটাই সন্ত্রাস, এটা ডাকাতি। আমেরিকা বিশ্ব ডাকাত। ইরানকে হামলা করতে দেয় না, কিন্তু ইসরায়েলকে সুযোগ করে দিচ্ছে। মনে রাখবেন, বাইতুল মুকাদ্দাসের সম্মান রক্ষায় ফিলিস্তিনের মুসলমান 70 বছরেরও বেশি সময় থেকে যে পবিত্র রক্ত বিসর্জন দিচ্ছে, প্রতিটি রক্তের ফোঁটার মূল্য আল্লাহর কাছে আছে। সেই দিন বাকি নাই যেদিন বিশ্ব মানচিত্র থেকে আমেরিকার নামও মুছে যাবে, ইসরায়েলের নামও মুছে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, একটা ডাকাতি আর একটা কি ডাক্তারি। ন্যায় কারণে যুদ্ধটা ডাক্তারি, আর আল্লাহ দ্বীনের স্বার্থে তরবারি হাতে ময়দানে ঝাঁপিয়ে পড়াটা জিহাদ ফি সাবিলিল্লাহ হচ্ছে নামাজ রোজার মতোই একটা বড় ইবাদত। এটা আরো ঊর্ধ্বে। সুবহানাল্লাহ। আমাদের দেশে বক্তাদের মধ্যেও সমস্যা আছে। ওই তাগুত শক্তিকে খুশি করতে বলে উপমহাদেশে সুফি দরবেশরা ইসলাম প্রচার করছে, তরবারি দিয়ে ইসলাম আসে নাই। 2021 সালে আমার সাথে শাহরিয়ার কবির ডিবেটে আসছিল। শাহরিয়ার কবির শুনছে অ্যারেস্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটারে এখন আমার কাছে তো শোচনীয় ভাবে হারছে, এটারে এখন রিমান্ডে জিজ্ঞেস করা দরকার, তুমি 1971 সালে পাকিস্তানিদেরকে দেশি মুরগি কেন সাপ্লাই দিতা? এটা রিমান্ডে জিজ্ঞেস করা দরকার না? দরকার না? তো সে বলেছিল তরবারির জোরে ইসলাম আসে নাই। আমি বলেছি তরবারির জোরে ইসলাম আসে নাই, তবে ইসলাম প্রতিষ্ঠায় তরবারির ব্যবহার হয়েছে।
হযরত শাহজালাল সিলেটে আসছেন, জানামাজ ছিল, তসবি ছিল, সাথে তরবারিও ছিল, ছিল না? হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার জিয়ারতে যান, পাশের জাদুঘরে দেখবেন তরবারিটা আছে। তাহলে আমার দেশের মৌলবীরা ইতিহাস কোত্থেকে পাইছে যে আল্লাহর ওলিরা তরবারি হাতে নেয় নাই? প্রত্যেক ওলি হাতে তরবারি নিছে, যেখানে তরবারি দরকার হয়েছে তরবারির ব্যবহার করেছে। রাজা গৌরগোবিন্দের বিষদাঁতকে ভেঙে দেবার জন্য হযরত শাহজালাল 360 জনকে নিয়ে এসেছেন, সাথে সিপাহ সালার ছিলেন নাসির উদ্দিন সিপাহ সালার রহমতুল্লাহ, সিপাহ সালার রহমতুল্লাহ, নাসির উদ্দিন সিপাহ সালার রহমতুল্লাহ, নাসির উদ্দিন সিপাহ সালার নাম শুনছেন না? শাহজালাল রহমতুল্লাহ সঙ্গী হয়ে আসছেন। গৌরগোবিন্দের বিষ দাঁত ভাঙতে তরবারি লাগছে। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আজমির আসলেন, পৃথ্বীরাজের সমস্ত ভণ্ডামি ফাঁস করে দিলেন। কিন্তু পৃথ্বীরাজকে শায়েস্তা করতে তিনি পত্রযোগে ডাকলেন মোহাম্মদ ঘুরিকে। পরে আসলেন সুলতান মাহমুদ গজনবী। সুলতান মাহমুদ তো একবার না 17 বার ভারতে হামলা করেছে। কতবার? কারণ উগ্র হিন্দুবাদীরা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর দাওয়াতকে সঠিকভাবে গ্রহণ করছিল না। এই জন্য দাওয়াতের সাথে তিনি জিহাদ ফি সাবিলিল্লাহ চালু করার জন্য মাহমুদ।